সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি ঐতিহ্যবাহী পঞ্চগড় হাটে। হাটটি বাংলাদেশের উত্তর প্রান্তের সীমান্তবর্তী একটি হাট। হ্যাঁ, এই হাটে কিন্তু প্রচুর গরুর আমদানি হয়, সব ধরনের গরু এখানে পাওয়া যায়। তো আমরা একটু আজকে জানার চেষ্টা করবো এই হাটে কীরকম বর্তমানে গরুর দাম যাচ্ছে, সেই তথ্য আপনাদের দিব একে একে। আর জানিয়ে রাখি, হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবি এবং বৃহস্পতিবার। তো এই মুহূর্তে এখানে এক জোড়া ষাঁড় গরু আমরা দেখছি সুঠাম দেহের। আহ পাশাপাশি এখানে একটা নেপালি গির আছে, আর একটি হচ্ছে শাহীওয়াল। কার ভাই এগুলো আপনার? এই জোড়াটাই আপনার? আচ্ছা, এই সাইওয়ালটা কি বয়স কি এটার?
এটার বয়স দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত। এখন কয় মণ আছে এটা?
এখন এটা আছে আপনার পাঁচ মণ।
পাঁচ মণ। কত চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে আপনার একশো ষাট,
একশো ষাট। কি বলছে?
বলতেছে একশো পঁচিশ।
একশো পঁচিশ। আচ্ছা, একশো ষাট থেকে একশো পঁচিশ দাম দিচ্ছে এটা। আর ওজন সম্পর্কে আপনারা শুনেছেন। এর মধ্যে আর কত হলে আপনার এটা ছাড়া যাবে
আমরা এর ভিতর দুটা জোড়াটা যদি হয় আপনার চল্লিশ পঁয়তাল্লিশ হলে ছাড়ে দিব জোড়াটা।
জোড়াটায়? আচ্ছা, আমরা একটু জোড়াটা নিয়ে ভাইয়ের কাছে একটু শুনছি। ভাই বলছে জোড়াটা এদিকে আজানও চলছে। এটা তো দুইটা কি মাংস যাবে ভাই?
হ্যাঁ, দুটাই মাংস,
দুইটাই মাংস যাবে। এটা কেমন আছে?
ওইটাও পাঁচ মণ আছে,
পাঁচ মণ আছে। আচ্ছা, জোড়া কি দাম দিচ্ছে কেউ?
দুটাই পাঁচ। জোড়া দাম দিচ্ছে আপনার আড়াই লাখ।
আড়াই লাখ। আর কত দূর আপনাদের?
আমাদের আর মনে করেন আর হাজার বিশে দিলে দিয়ে দিই।
আর হাজার বিশেক লাগবে। তো আমরা এতক্ষণ এই নেপালি গির এবং শাহীওয়াল এক জোড়া গরুর দরদাম শুনলাম দর্শক। পাশাপাশি এখানে মিডিয়াম কোয়ালিটির বেশ আমদানি আছে গরুর। তো আমরা একটু আপনাদের শোনাতে চাই আজকের হাটে মিডিয়াম কোয়ালিটির গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে একটা দেশাল জাতের সার। ভাই এটা কয় দাঁত ভাই? কয় দাঁত আছে? কত চাও ভাই এটা? পঁচাত্তর। কি দাম দিচ্ছে ভাই? কত দাম বলছে? পঁয়ষট্টি। মাঝখানে দশ হাজার ডিফারেন্স আছে। আচ্ছা, টার্গেট কেমন আছে ভাইয়া?
টার্গেট সাতষট্টি আটষট্টি হলে দেবো।
সাতষট্টি থেকে আটষট্টি।
এখানে শুকনো ক্যাটাগরি একটি ক্রস দেখছি ভাইয়ের। দাঁত হয়েছে ভাইয়া?
হ্যাঁ না,
দাঁত হয়েছে? দাঁত হয়নি। কত চাওয়া ভাই?
একশো পাঁচ,
একশো পাঁচ। কি দাম বলছে এখন?
পঁচাত্তর,
পঁচাত্তর। একশো পাঁচ থেকে পঁচাত্তর দাম দিচ্ছে। আর কেমন টার্গেট আছে?
আশি, বিরাশি,
আশি লাগবেই,
আশির উপরে এদিকে দিব না।
এদিকে হবে না। শুনছেন, আসলে আশির নিচে হবে না এরকমটা ভাই বলছেন। তো বেচা কিনে কেমন হচ্ছে আজকের হাটে?
আজকে বিচার বাজার খারাপ।
বাজার খারাপ। আচ্ছা ঠিক আছে।
তোমার কথা খাবে তো, চিন্তা করো না, তোমার কথা খাবে মোবাইলত।
মুরব্বী কি দেখতেছে যে আসলে কেমন হচ্ছে? মুরব্বির কি এটা? ও এই দুটাই। আচ্ছা, এটার বয়স কি আছে?
দুটোটা আগর
দুটাই আগর। আচ্ছা যাক, আমরা দেখছি এই ক্রস দুটার একটু দরদাম শুনবো। দুটাই আগর বয়স আছে, এখনো দাঁত হয়নি। তো এটা কেমন চাচ্ছেন আপনি?
এটা তো এক লাখ টাকা আছে।
এক লাখ। কি দাম দিচ্ছে?
দাম বলবে পাঁচটা মানে ঠিক আছে।
সত্তর বলতেছে, বাহাত্তর বলতেছে,
আচ্ছা আচ্ছা,
আমাদের কিনা বেশি,
কেনাই বেশি, তার মানে কি লজের সম্ভাবনা?
কিনা পঁচাত্তর, লসের সম্ভাবনা তো পাঁচ হাজার টাকা দিতেছে লস।
লজের সম্ভাবনা। এখন এটা কতটুকু আসবে ওজনে?
ওজনে আসবে এটা তিন মন,
তিন মণ। আচ্ছা, এটাতেই পাঁচ হাজার ভাইদের লজ আছে, মুরব্বীর লজ যাবে এরকমটাই বলছে। আর পাশে যেটা আছে এটা কিন্তু একটু বেশ হাইট আছে,
এটা বড়,
ওজনও বেশ কিছু আসবে। এটা কি ওজন আসে ভাই?
এটা ওজনে চার মন আছে।
চার মণ আছে। এটা কি রকম চাওয়া?
ওটা দাম দিতেছে নব্বই, অষ্টাশি, উননব্বই, এভাবে দাম দিতেছে।
আচ্ছা, আর কত হলে যাবে আপনাদের?
ওটা আমাদের কিনা আছে পঁচানব্বই।
কিনে পঁচানব্বই। আমরা একটু শুনছি দর্শক, এই পঞ্চগড় হাটের খামার উপযোগী ষাঁড় গরুগুলো। কয়টা ভাই?
দুইটা গরু নিয়েছি।
দুইটা। এটা এটা ও আচ্ছা, এটা তো বয়সে আগর আছে।
জি,
কত চাওয়া এটা ভাই?
বাহাত্তর দাম চাই,
বাহাত্তর। কি দাম দিচ্ছে এটাতে?
দাম বলে ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। বাহাত্তর এবং ষাট বাষট্টি। কত হলে বেচা কিনা টার্গেট আছে?
পঁয়ষট্টি লাগে।
পঁয়ষট্টি। আচ্ছা, পাশে আর একটা দেখছি, এটা দেশাল না?
জি না,
দাঁত হয়নি এটাও। এটা কেমন চাওয়া?
এটাও দাম বাহাত্তর।
এটাও বাহাত্তর। এখন কতটুকু ওজন আসবে এটা?
এটা আছে একশো কেজি ওভার আছে,
একশো কেজি ওভার। কত হলে বেচা কিনা টার্গেট আছে?
এটা পঁয়ষট্টি লাগবে,
পঁয়ষট্টি লাগবে। বেচা কিনা কি লাভ হচ্ছে না কি চলছে বর্তমান?
লাভ হচ্ছে লস হচ্ছে না।
লস হচ্ছে। আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা শুনছি পঞ্চগড় হাটে আসলে বেচা কেনার অনেকটাই চিত্র খারাপ। সকলের মুখেই প্রায় একই ধরনের শব্দ, আসলে বেচা কিনে লস হচ্ছে, এরকম একটা কন্ডিশন চলছে উত্তরবঙ্গের সীমান্তবর্তী এই হাটে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মিডিয়াম কোয়ালিটির ষাঁড় গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করছে আজকের পঞ্চগড় হাট থেকে। তো এখানে দেখছি আমরা বয়সে আগর একটি ষাঁড় গরু, আমরা শুনবো। কেমন আছেন বড় ভাই?
ভাই ভালো,
কেমন আছেন? বেচা কিনা কেমন চলছে?
বেচা কেনা ভালো না,
বেচা কিনা ভালো নাই। কয়টা আজকে আপনার?
আমার ষাটটা আছে,
কয়টা গেছে?
একটা বিক্রি করছি।
এই সামনে যেটা দেখছি এটার কীরকম দাম চাচ্ছেন আপনি?
কোথায়?
এই সামনেটা বিরাশি।
বিরাশি চাইছি, বিরাশি।
কত বলেছে এখন যাবো তো?
এক আগে সত্তর বলছিল, এখন বলেনি।
সত্তর বলছে, আর বলেনি। আচ্ছা আচ্ছা, বেচা কিনা অনেকটাই খারাপ। এখন এটা কতটুকু ওজনে আসবে? ওজন কীরকম আসবে এটাতে?
এটা একশো কেজি আসবে, একশো কেজি।
একশো কেজি। কত হলে ছাড়বেন টার্গেট?
তা সত্তর পঁচাত্তর হলে ছাড়বো।
পঁচাত্তর হলে ছাড়বেন। আচ্ছা, পঁচাত্তর হলে ছাড়বেন। চায়ের গরুর এক গরু গেছে না? হ্যাঁ, এটা হয় নাকি আপনার?
আমার না, আমার পাটা নেই।
ও আচ্ছা, পাশের আরেকটা এটা হয়? বয়স কি ভাই?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। এটা কি এখন মাংস চলে যাবে?
হ্যাঁ,
কয় মণ আইডিয়া করা আছে এটা?
এটা পাঁচ মন,
পাঁচ মণ। কত চাইছেন?
দেড় লাখ।
দাম দিয়েছে?
হ্যাঁ,
কত দাম দিয়েছে?
দাম এক লাখ বিশ।
এক লাখ বিশ। একশো পঞ্চাশ চাওয়া, এক লাখ বিশ দাম দিচ্ছে।
হুম,
আচ্ছা, এক লাখ বিশ। তো এটাতে আরও কিছু লোড হওয়ার সুযোগ আছে। যাই হোক, এটা আর কত হলে বেচা কিনা টার্গেট আছে?
আমাদের তো লাগে এক লাখ তিরিশ।
এক তিরিশ লাগে। বিশ পর্যন্ত দাম দিয়েছে। আরও দশ হাজারের অনেকটা ঘাটতি।
হ্যাঁ হ্যাঁ, এর নিচে আমরা দেবো না।
আচ্ছা, কেমন মাংসের চাহিদা কেমন আছে?
মাংসের চাহিদা আছে ভালো
আছে। তার মানে কি যেগুলো খামারে যাচ্ছে তার চেয়ে মাংসের গরুর চাহিদা একটু আছে।
আছে।
কেমন চাচ্ছেন ভাই?
দাম চাই পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত দাম, কত দাম দিচ্ছে এটাতে?
দেশি আরিয়া ভাই, দাম দিচ্ছে ছিচল্লিশ।
ছেচল্লিশ। চাওয়া দাম পাঁচপান্ন, দাম দিচ্ছে ছেচল্লিশ। তো কি বেচা কেনার টার্গেটের মধ্যে আছেন কাছাকাছি?
এক দুই হাজার, আট হাজার, সাত হাজার এরকম হলে দিয়া দেবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা শুনছি দেশাল জাতের এই ষাঁড়টির দরদাম। আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আচ্ছা, শাহীওয়াল বাচ্চা, এটা পার্সেন্টেজে বেশ ভালো আছে। আমরা একটু দরদাম শোনাবো আপনাদের। কত চাইছো এটা? নব্বই। কত দাম দিচ্ছে? আশি। চাওয়া দাম নব্বই, দাম দিচ্ছে আশি। কি দুটাই জোড়া নাকি? এটা আলাদা? আচ্ছা, এগুলো হচ্ছে পালার জন্য মোটা তাজাকরণ হবে এরকম গরু। এটা তোমার কত হলে বেচা কিনা টার্গেট আছে? পঁচাশি হলে। আচ্ছা, এটা পঁচাশি হলে বেচবে। আর ভাই আপনার এটা কীরকম চাইছেন?
আমার এটা ছিয়াত্তর দাম,
ছিয়াত্তর। আচ্ছা, এটাও সায়ল বাচ্চা, এটা তো বেশ গলকম্বল এবং নাভি আছে। কত বলছে এটাতে?
এটার দাম বলতেছে সাতষট্টি,
সাতষট্টি। সাতষট্টি। আর কত হলে আপনার বেচা কিনা?
সত্তরের নিচে বেচবো।
সত্তরের নিচে বেচবেন না,
ওগুলো এক হাজার কম আর বেশ হইলে বিক্রি করে দেবো, এক হাজার কম আর বেশ হইলে বিক্রি করে দেবো।
এক হাজার কম বেশ। বাজারে চাহিদা কেমন আজকে?
আছে মোটামুটি চাহিদা ভালো আছে।
চাহিদা আছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আমরা এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করেন, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।